আমাদের ঈমান কত নিচুতে নেমে গিয়েছে, আজকে আমাদের ঈমান কোথায় চলে গিয়েছে। যখন আপনার ছেলে একটা, আপনাদের যখন সেই ছেলেগুলো একটু অক্ষম হয়, মাজুর হয়, তখন যেন কি করেন, বলেন যাক এটা আমি আল্লাহর ওয়াস্তে দিয়ে দিলাম, দান করে দিলাম, অর্থাৎ মাদ্রাসাতে দিয়ে দিলাম। যেটা ভালো ব্রেনিয়ান আপনি স্কুলে দিচ্ছেন, কলেজে দিচ্ছেন, আপনি আপনার ওই ব্রেনিয়ান ছেলেকে, আপনার সেই জাহিন ছেলেটাকে আপনি একবার মাদ্রাসাতে দেন, তারপরে আপনি বুঝতে পারবেন যে আপনার ছেলেটা কি তৈরি হচ্ছে। ভাইজান, আমাদের অন্তরকে পরিষ্কার করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। ভাইজান, অনেকজনই দাঁড়িয়ে আছেন আর সামন জায়গাটা ফাঁকা পড়ে আছে, এই যে খালি খালি হয়ে আছে, এটা কিন্তু ভালো লাগছে না। আর যদি আপনারা বলতেন যে না এই মতো ব্যবস্থা করতে হবে না, আমরা দাঁড়িয়েই শুনে নিব, তাহলে এতগুলো তো কমিটিকে খরচও করতে হতো না। হ্যাঁ, একটু বসে যান ভাই, মাজলিসের আদাব যেটা আপনারা একটু করেন, চলে আসুন। এবং মা আমার বোনেরা, আপনারা রাস্তাতে দাঁড় হবেন না, আগিয়ে সামন দিকে চলে আসেন এবং সবারই বসার ব্যবস্থা এবং সুযোগ করে দেন, যেন কেউ কষ্ট না পায়। ভাইজান, আমি যেটা বলছিলাম, যদি আপনি দুনিয়ার মোহে মোহাব্বতে পড়ে যান, ভালোবাসায় পড়ে যান, তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, ওই সমস্ত লোকদের ঠিকানা জাহান্নাম হবে, ওদেরকে জাহান্নামে যেতে হবে, ওদের ঠিকানা জাহান্নাম, তাদেরকে জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলতে থাকতে হবে। এ আমার মায়েরা, আমার বোনেরা, কাল কিয়ামতের মাঠে যখন ফয়সালা হয়ে যাবে, মানুষদের মধ্যে বিচার হয়ে যাবে, তখন তাদের মধ্যে দুই দল হবে। এক দল এমন হবে যে তাদেরকে ডান হাতে আমল নামা দেওয়া হবে, এবং এক দল এমন হবে যে তাদেরকে বাম হাতে আমল নামা দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে বান্দা বান্দিরা শোনো, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এক জান্নাতে যাবে, এক দল তারা জাহান্নামে যাবে। মানে এটা হলো কাল কিয়ামতের মাঠে মানুষদের মধ্যে ফয়সালা হয়ে যাবে, বিচার হয়ে যাবে এবং তাদের মধ্যে দুই দল হবে। ওই দুই দলের মধ্যে এক দল তারা জান্নাতে যাবে এবং এক দল জাহান্নামে যাবে। খুব ভালো করে শুনুন আমার মায়েরা, আমার বোনেরা, আপনার জীবনটাকে অত সহজ মনে করে নিয়েন না। এই জন্য কাল কিয়ামতের মাঠে আপনাকে প্রশ্ন করা হবে, বান্দারে, তো যখন পাঁচখানা প্রশ্ন করা হবে, যতক্ষণ পর্যন্ত আপনাকে পাঁচখানা প্রশ্ন না করা হবে অতক্ষণ পর্যন্ত আপনাকে এক কদম হেলতে দেওয়া হবে না। এক নাম্বার প্রশ্ন হবে, বিশ্বনবী আমার বলছেন, ওয়া আন উমরিহি ফীমা আফনাহু। হে বান্দা, হে আমার বান্দিরা, বলো দেখি তোমাকে যে আমি বয়স দিয়েছিলাম সে বয়সটাকে তুমি কোথায় কাটিয়েছ? কাল কিয়ামতের মাঠে যে পাঁচখানা প্রশ্ন করা হবে তার মধ্যে এক নাম্বার প্রশ্ন হবে, বান্দারে, হে আমার বান্দিরা, আমি তোমাকে ষাট সত্তর বছর বয়স দিয়েছিলাম, একশত দুইশত বছর বয়স দিয়েছিলাম, সে বয়স তুমি কোথায় কাটিয়েছ? তুমি আজকে আমাকে হিসাব দিয়ে দাও। মামার বোনেরা আমার, দ্বিতীয় নম্বরে প্রশ্ন করা হবে, বিশ্বনবী আমার বলছেন, ওয়ান সাবাবিহি ফীমা আবলাহু। খুব ভালো করে শুনুন, দ্বিতীয় নাম্বার প্রশ্ন হবে, বিশ্বনবী আমার বলছেন যে হে বান্দা বান্দি, বলো দেখি তোমাকে আমি একটা এমন নিয়ামত দিয়েছিলাম যে নিয়ামতটা হলো তোমার যৌবনকাল। সেই যৌবনকালকে পেয়ে তুমি কোথায় কাটিয়েছ, কোথায় অপচয় করেছ? হে আমার যুবক বান্দা বান্দিরা, বলো দেখি, তাহলে কাল কিয়ামতের মাঠে আপনাকে আপনার যৌবন সম্পর্কে বুঝিয়ে দিতে হবে।